মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা প্রিন্স। প্রিন্স ছাড়া কোনো কথা হবে না কিন্তু এখন, কেননা রোজার ঈদে বাংলাদেশ কাঁপাতে প্রিন্সের রাজত্ব চলবে। Prince once upon a time in Dhaka. নায়িকা জ্যোতির্ময়ী কুণ্ডু শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা আজকে একদম ভোরবেলা, এবং এই বিষয়টা জ্যোতির্ময়ী কুণ্ডু নিজেই জানিয়ে দিয়েছেন। একটা ছবি পোস্ট করেছি এবং স্ক্রিনের পাশে দিয়ে দিচ্ছি ভিডিওর সাথে, তোমরা দেখতে পাচ্ছ। আমাদের বুঝতে একটু অসুবিধা হচ্ছে না। জ্যোতির্ময়ী কুণ্ডু এয়ারপোর্টে ছিলেন, যদিও জ্যোতির্ময়ী কুণ্ডু মেনশন করেননি তিনি শ্রীলঙ্কায় যাচ্ছেন, কিন্তু আমরা সবাই এটা বুঝেই নিচ্ছি তিনি শ্রীলঙ্কাতেই যাচ্ছেন। মেবি তিনি পৌঁছে গেছেন এতক্ষণে, বা সবেমাত্র হয়তো ল্যান্ড করবেন এক্ষুনি বা কিছুক্ষণের মধ্যে। একের পর এক কাস্টিং শ্রীলঙ্কায় ঢুকছে। মেগাস্টার শাকিব খান গতকাল ঢুকেছেন, তার আগের দিন রাত্রিবেলা ঢুকেছে শাকিব ভাইয়ার টিম, আজকে নায়িকা ঢুকছে, আরো অনেকে ঢুকছে, ধীরে ধীরে ক্রমশ প্রকাশ্য। জ্যোতির্ময়ী কুণ্ডু ফিল করবে কার নায়িকা হতে যাচ্ছে সে, ঠিক যে ফিলটা করেছিল ইধিকা পল। বন্ধুরা, জ্যোতির্ময়ী কুণ্ডু অ্যাক্ট্রেস হিসেবে খারাপ না। কিছুদিন আগে দেবদার সিনেমা প্রজাপতি 2-তে জ্যোতির্ময়ী কুণ্ডুকে দেবদার বিপরীতে নায়িকা হিসেবে দেখা গেল। প্রজাপতি 2 সিনেমাটা জ্যোতির্ময়ী কুণ্ডুর পশ্চিমবাংলার ডেবিউ ফিল্ম, বাট বাংলাদেশে প্রথমবার মেগাস্টার শাকিব খানের সঙ্গে ডেবিউ হতে চলেছে ঢালিউড ইন্ডাস্ট্রিতে জ্যোতির্ময়ী কুণ্ডুর। আমার মনে হয় জ্যোতির্ময়ী কুণ্ডু সব কিছু ভালোভাবে পর্যবেক্ষণ করে নিয়েছে যে কার সাথে কাজ করছে, কি হতে যাচ্ছে। আরও তো অনেক কিছু বাকি। প্রিন্স টিমের যে আয়োজন, সেটা জ্যোতির্ময়ী কুণ্ডু গিয়ে দেখুক, তারপরে আরও মনের মধ্যে ওই ব্যাপারটা তৈরি হবে, না আমাকে ভালো করে করতে হবে, আমাকে দারুণ করে করতে হবে। কারণ জ্যোতির্ময়ী কুণ্ডু যদি ভালোভাবে নিজেকে প্রেজেন্ট করতে পারে, বাংলাদেশ জ্যোতির্ময়ী কুণ্ডুকে মাথায় তুলে নাচবে। কারণ মেগাস্টার শাকিব খানের বিপরীতে নায়িকা হচ্ছে জ্যোতির্ময়ী কুণ্ডু। মেগাস্টার শাকিব খান এমন একটি নাম যিনি নতুন নামদের মার্কেটে তোলেন। আমরা জানি এই মানুষটার ছত্র ছায়ায় যারা আসেন তারা যদি নিজেদেরকে প্রুফ করতে পারেন, দর্শকের যদি ভালো লাগার মতন জায়গা তৈরি করতে পারেন, তাহলে দর্শকের একদম হৃদয় থাকে সেই মানুষ, আমরা জানি।
আমার কাছে এরকম খবর আছে, ইন্ডিয়া থেকে আজকে টিম আর কিছুক্ষণের মধ্যে ফাইনাল গোটা টিমটা শ্রীলঙ্কায় ঢুকে যাবে। সো don't worry, কেউ কোনো টেনশন করবে না। প্রিন্স টিম গুছিয়ে কাজ করছে, একটু সময় দাও প্লিজ, একটু সময় দাও, কারণ আমরা দারুণ কিছু পাবার জন্য ওয়েট করছি। শেষ করলাম ভিডিওটা। আর যারা বলছিল জ্যোতির্ময় কুণ্ডু বাদ পড়েছেন, সব ভুয়ো ভস্য কথা। জ্যোতির্ময় কুণ্ডুও আছেন, তাসনিয়া ফারিনও আছেন, সাবিলা নূরও আছেন। টাটা।